অনেকদিন কোনো সুস্বাদু খাবার আমরা খাইতে পারি না। চিন্তা করে দেখলাম, আপনি যে খাবার নিয়ে আসেন, ওই খাবার থেকে একটু একটু করে জমা করে ছেঁচে রেখে বাঁচিয়ে ওই খাবার বাজারে বিক্রি করে একটু দামি খাবার আমি ক্রয় করে ঘরের মধ্যে একটু ভালো খাবারের আয়োজন করলাম। হুজুর, আপনি এই খাবারটা গ্রহণ করে নেন, আপনার আনা খাবার বাজারে বিক্রি করে একটু দামি খাবার ক্রয় করেছি। এই কথা শোনা মাত্রই খলিফা মাথাটা নিচু করে দিলেন, খানা খাইলেন না, ঘর থেকে তিনি বের হয়ে গেলেন। হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তাড়াতাড়ি আসো, মসজিদে নববীতে আজান দিয়ে দাও। বেলাল ডাক দিয়ে বলে, হুজুর, কোন ওয়াক্তের আজান এখন আপনি দিতে বলেন? জোহরের ওয়াক্ত নয়, আসরের ওয়াক্ত নয়, কোন ওয়াক্তের আজান আপনি দিতে বলেন? আল্লাহর নবীর প্রিয় সাহাবী ডাক দিয়ে বলে, বেলাল, জোহরের আজান নয়, আসরের আজান নয়, মদিনার জনগণকে এক জায়গায় করার জন্য এলান দিয়ে দাও, আজানের মাধ্যমে সবাইকে এক জায়গায় জমায়েত করো। আমি সকলের উদ্দেশ্য বক্তব্য পেশ করতে চাই। অসময় আজান হয়, মদিনার জনগণের আর বুঝতে বাকি নাই, নিশ্চয় আল্লাহর নবীর সাহাবী পড়ে গেছে কোনো বেকায়দায়। এই জন্য আমাদের উদ্দেশ্য নতুন বক্তব্য দিতে চাই। আজান শেষ, মদিনার জনগণ এক জায়গায় হয়ে গেল। যখন আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু বকর বক্তব্য শুরু করে, তখন, ও মদিনার জনগণ, তোমরা কি চাও আমি আমার বাল্য বন্ধু রহমাতুল্লিল আলামিনের সঙ্গে এক জান্নাতে থাকি? এটা কি তোমরা চাও? মদিনার জনগণ ডাক দিয়ে বলে, কেন চাইবো না হুজুর, আপনি না জান্নাতের মেহমান, আল্লাহ তাআলা জান্নাতের টিকিট আপনার হাতে দিয়ে দিয়েছেন। আশারায়ে মুবাশশারা জান্নাতের ওপেন টিকিট প্রাপ্ত 10 জন সাহাবীদের মধ্যে অন্যতম হযরত আবু বকর। আপনার কিসের এত চিন্তা, কিসের এত টেনশন? আপনি না জান্নাতের মেহমান, চিন্তার কোনো দরকার নাই। খলিফা আবু বকর ডাক দিয়ে বলে, মদিনার জনগণ শুনো, যে আল্লাহ তাআলা আমার কাজের প্রতি খুশি হয়ে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ তাআলা আবার আমার কাজের প্রতি রাগান্বিত হইয়া, আমার কাজের প্রতি বেজার হইয়া জান্নাতের টিকিটটা আবার ক্যান্সেল করে দিতে পারে। এই জন্য তোমাদের কাছে আমার দাবি হলো, প্রতিদিন যেই খাবার আমার ঘরে তোমরা বাইতুল মাল থেকে নিয়ে যাও, ওই খাবার থেকে একটু একটু কম খাবার আমার ঘরের ভিতরে দিও। বেশি খাবার দেওয়ার কারণে আমার বিবি ঘরের ভিতরে আরামায়েশ ভোগ বিলাসের স্বপ্ন দেখে। দুনিয়ার কোনো সুখ শান্তি, দামি খাবার, ভোগ বিলাস আমার প্রয়োজন নাই। আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। সুবহানাল্লাহ। ফজরের পরে আওয়াজ দিয়ে কন না সুবহানাল্লাহ।